আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম সহজ পদ্ধতিতে বাঁধাকপি আলুর রেসিপি শেয়ার করছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। যখন ভালো করে গরম হয়ে গেছে তখন ওতে দিয়ে দিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে প্রথমে একটু হচ্ছে হালকা বাদামি কালার করে নিতে হবে। যখন হালকা বাদামি কালার হয়ে আসছে তখন এতে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো সাইজ টমেটো নিয়েছি। টমেটোটা দিয়েও ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এতে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দিলাম। আলুটা দিয়েও ভালো করে হচ্ছে কিছুক্ষণ 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এতে দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মশলার সাথে আলুগুলো ভালো করে মেখে যায়। এরপরে এতে একটু হচ্ছে দিয়ে দেবো পানি। পানিটাকে দিয়ে আলু প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি এখানে হচ্ছে 5 মিনিটের মতো আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো বাঁধাকপি। যেহেতু বাঁধাকপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু সেদ্ধ মতো করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটাকে দিয়ে এবার ভালো করে বাঁধাকপিটাও আলুর সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাগুলো বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মিশে যায়। এখানে দেখতেই পাচ্ছেন কষতে কষতে বাঁধাকপির কালারটা কেমন হচ্ছে বদলে গেছে। এবারে এতে অল্প করে পানি দিয়ে দেবো। পানি দিয়ে হচ্ছে 5 থেকে 10 মিনিটের মতো ভালো করে বাঁধাকপি আলু কষিয়ে নেব।
কষতে কষতে বাঁধাকপিটা কত কমে গেছে। এরপরে এতে পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো পানি, যাতে ভালোভাবে আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হয়। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পরে বাঁধাকপিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। পরে এটাকে একটু হচ্ছে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি তরকারি কত সুন্দর হয়েছে। আর আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।